বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিও কারমিনা ওষুধ খাওয়ার উপকারিতা অথবা কারমিনা ওষুধ কেন খাওয়া হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এটা হচ্ছে কারমিনা ওষুধ, আর এটা হামদর্দের প্রোডাক্ট, আর এটা অবশ্যই একটা ভেষজ ওষুধ। আসলে যাদের রুচি কম থাকে এবং যারা গ্যাস্ট্রিকের প্রবলেম অনেক বেশি ফেস করেন তাদের জন্য এই ওষুধটার উপকারিতা অনেক। এটা খেলে রুচি আসবে এবং গ্যাস্ট্রিকের সমস্যাটা কম হবে, কারণ অনেক সময় দেখা যায় গ্যাস্ট্রিক থেকে পেট ফেঁপে থাকে, যেটা খুব মানে অস্বস্তিকর একটা বিষয়, সে বিষয়টা হবে না। এই সিরাপটা খেলে রুচি আসবে, খাওয়ার রুচি আসবে। আমরা অনেকেই মনে করি যে আসলে মোটা হওয়ার জন্য বিভিন্ন রকম ওষুধ খায়, যেগুলো আসলে শরীরের জন্য ক্ষতি। এমন কিছু খেতে হবে যে আপনি ন্যাচারালি খেয়ে দেন আপনার শরীরের উন্নতি হবে। আপনি এই ওষুধটা খেলে আপনার রুচি আসবে, আপনি খাওয়া দাওয়া করবেন ঠিক মতো, দেখবেন আপনার শরীর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মোটা হওয়ার জন্য বিশেষ কোনো ওষুধ খাওয়ার দরকার নেই, যেটাতে আপনার লিভার এবং অন্যান্য জিনিসের ক্ষতি করতে পারে। সো আপনারা যাদের ক্ষুধা মন্দা, যারা খাওয়ায় একদম অরুচি এবং যাদের কোষ্ঠকাঠিন্য প্রবলেম, যাদের পেট ব্যথা থাকে এবং যাদের পেট ফেঁপে থাকে, তারা এই ওষুধটা খেতে পারেন। এই ওষুধটা খেলে এই ধরনের প্রবলেম ফেস করতে হবে না এবং খাওয়া দাওয়ায় রুচি আসবে। প্রাপ্তবয়স্করা এই ওষুধটা কয় চামচ খাবে? যারা প্রাপ্তবয়স্ক তারা দুই চামচ দিনে দুই থেকে তিনবার খাবে। আর যারা অপ্রাপ্তবয়স্ক, বিশেষ করে যাদের দশ বছরের বেশি, তারা আধা চামচ থেকে এক চামচ করে দুই থেকে তিনবার খাবে। অবশ্যই খাওয়ার পরে খেতে হবে। তো অবশ্য অবশ্যই খাওয়ার আগে নিকটস্থ ডাক্তারের সাথে কথা বলে খাওয়া উচিত, কারণ যে কোনো ওষুধই নিজে নিজে সাজেস্ট করে খাওয়ার কোনো দরকার নেই। আপনি যে কোনো ফার্মেসিতে গেলে যদি তাদেরকে বলেন, অবশ্যই তারা এটার কার্যকারিতা কী বলে দিবে, দেন আপনি আনতে পারেন। আর এটা অবশ্যই লিভারের জন্য এবং পাকস্থলীর জন্য খুবই ভালো একটা ওষুধ। আর বিশেষ করে যেসব মায়েরা বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করান তাদের জন্য এই ওষুধটা উপকার। কারণ আমরা যারা মায়েরা যারা মানে বাচ্চারা যারা ব্রেস্ট ফিডিং করে, মায়ের বুকের দুধ খায়, তারা যা খায় তাদের ব্রেস্ট ফিডিং করার কারণে তার বাচ্চার শরীরেও কিন্তু সেই জিনিসটা প্রবেশ করে, দুধের মাধ্যমে চলে যায়। সো আমরা এমন কিছু খেতে পারবো না যেটা বাচ্চার শরীরে প্রবলেম সৃষ্টি করতে পারে। সো আমার ডাক আমি আমি একদমই খেতে পারি না, খাওয়ার আমার রুচি একদম ছিল না। সো এই ওষুধটা আমার ডাক্তার আমাকে দিয়েছে, যেটা খেলে আমার বাচ্চার কোনো প্রবলেম হবে না, যেহেতু আমার বাচ্চা ব্রেস্ট ফিডিং করে, কোনো প্রবলেম নেই এবং আমারও উপকার হবে। সো আমি এটা কিছুদিন ধরে খাচ্ছি, আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমি কিছুটা ইমপ্রুভমেন্ট পেয়েছি এই ওষুধটা খাওয়ার পর। সো আপনারা যেন ব্রেস্ট ফিডিং করান কিংবা যেসব ছেলেমেয়েরা খাওয়ায় অরুচি খেতে চায় না, কিংবা যারা প্রাপ্তবয়স্ক যাদের খাওয়া অরুচি, তারা এই ওষুধটা খেতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এবং এটার কোনো সাইড এফেক্ট আসলে নেই, এটা ভেষজ ওষুধের আসলে সাইড এফেক্ট থাকে না। আর এই ওষুধটার সাথে আমি আরেকটা ওষুধ খাই, সেটা হচ্ছে জোভিয়া গোল্ড, যেটার ভিডিও আমি আমার পরবর্তী ভিডিওতে দিব। আমি দুইটা ওষুধ একসাথে খাই আমার রুচি এবং অন্যান্য সব কিছু ঠিক থাকার জন্য। আর এছাড়া আমার চ্যানেলে মা এবং শিশু স্বাস্থ্য নিয়ে আরও বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনি আপনাদের আরও উপকারে আসতে পারি। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।